বিষয়টা যদি সত্য হয় তাহলে সেটা অত্যন্ত আনন্দের বিষয়।
ইমাম মুয়াজ্জিন অনেক অবহেলিত।
আমরা সবচেয়ে নিম্ন বেতনে আমরা মসজিদান্ত খেদমত করিয়া আইয়ার।
দেশের প্রায় তিন লাখ মসজিদের সতেরো লাখ ইমাম মুয়াজ্জিনকে সম্মানী ভাতা দেবে অন্তর্বর্তী সরকার। পাশাপাশি মসজিদের খাদেমদেরও দেয়া হবে এই ভাতা। শুরুতে দেশের মোট মসজিদের দশ শতাংশ মসজিদে প্রথম দফায় কর্মসূচি চালু করা হবে। পর্যায়ক্রমে বাকি মসজিদগুলোকেও এই কর্মসূচির আওতায় আনা হবে যান বলে জানিয়েছে সরকার। এমন ঘোষণায় কি ভাবছেন বিয়ানীবাজারের বিভিন্ন মসজিদে কর্মরত শ্রদ্ধেয় ইমাম মুয়াজ্জিনরা, কি বলছেন তাদের নেতৃবৃন্দরা?
বিষয়টা যদি সত্য হয় তাহলে সেটা অত্যন্ত আনন্দের বিষয়। শতকরা নব্বই জন মুসলমানের দেশে সবচেয়ে অবহেলিত ইমাম মুয়াজ্জিন, মসজিদের ইমাম মুয়াজ্জিন সরকারি কোনো সুযোগ সুবিধা পায় না। আমি মনে করি আমাদের এই মুসলিম অধ্যুষিত দেশে প্রত্যেকটি মসজিদের ইমাম মুয়াজ্জিনকে সরকারিভাবে সম্মাননা দেওয়া উচিত।
ইমাম মুয়াজ্জিনদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ভালো একটা উদ্যোগ নিয়েছেন। আমরা বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি থেকে বিয়ানীবাজার উপজেলা শাখা থেকে আন্তরিক মুবারকবাদ জানাই। এটা একটা মহৎ উদ্যোগ। ইমাম মুয়াজ্জিন অনেক অবহেলিত, আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশ ইসলামী ফাউন্ডেশন ধর্ম উপদেষ্টার মাধ্যমে, ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদের মাধ্যমে এটা বাস্তবায়ন হচ্ছে। আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের এই মহৎ কাজকে কবুল করেন এবং ইমাম মুয়াজ্জিন অবহেলিত, এই অবহেলিতদেরকে যারা সম্মান করবে আল্লাহ রবুল্লাহ আলমিন দুনিয়া এবং আখিরাতে তাদের আজর দান করবেন।
ইসলামিক ফাউন্ডেশন ইফা সারা দেশের মসজিদগুলোর তালিকা করতে গত মঙ্গলবার সাত সদস্যের কমিটি গঠন করেছে। সরকারি বিভিন্ন প্রজেক্টে বঞ্চিত এসব ইমামদের চাওয়া পাওয়া কি মেটাতে পারবে এই সরকার, এসবই বলছেন তারা।
আমরা সবচেয়ে নিম্ন বেতনে আমরা মসজিদান্ত খেদমত করিয়া আইয়ার মূল উদ্দেশ্য আমরা দিনের খেদমত। এর কারণে আমরা কম বেতনে ওলামায়ে কেরাম হলে মসজিদের খেদমত করিয়া আইরা। অনেক জায়গাত ইচ্ছা করিও মানুষে বেতন বৃদ্ধি করে না, আর কোনো জায়গাত আছে আলহামদুলিল্লাহ যত যথোপযুক্ত বেতন দেওয়া হয়। কিন্তু অধিকাংশ ইমাম উলামা হল এই ব্যাপারে খুবই মানে কষ্টের মধ্যে আছেন।
মসজিদ ব্যবস্থাপনা নীতিমালা দুই হাজার ছয় যুগোপযোগী করা এবং গত বছরের জেলা প্রশাসক সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর ইমাম মুয়াজ্জিন ও খাদেমদের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় সরকার থেকে সম্মানী প্রদান করা হবে বলে কমিটি গঠনের অফিস আদেশে বলা হয়েছে। কমিটির প্রদান করা হয়েছে প্রতিষ্ঠানটির সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনকে। কমিটির প্রধান ও ইসলামিক ফাউন্ডেশনের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেন গণমাধ্যমকে জানান, সারা দেশে অন্তত সাড়ে তিন লাখ মসজিদ রয়েছে। এসব মসজিদে সতেরো লাখের বেশি ইমাম ও মুয়াজ্জিন রয়েছেন। এর বাইরে শহরের মসজিদগুলিতে খাদেমও রয়েছেন। সরকার পরীক্ষামূলকভাবে প্রথম দফায় দেশটির দশ শতাংশ মসজিদে এ কর্মসূচি চালু করবে, পরে ধাপে ধাপে সব মসজিদ এর আওতায় নিয়ে আসবে।
কর্মসূচির আওতায় প্রতিটি মসজিদকে বারো হাজার টাকা দেয়া হবে। তার থেকে ইমাম পাঁচ হাজার, মুয়াজ্জিন চার হাজার এবং খাদেম তিন হাজার টাকা করে পাবেন। ধর্ম মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একইভাবে মন্দিরের পুরোহিত ও অন্যান্য ধর্মীয় উপাসনালয়ের সংশ্লিষ্ট ব্যক্তিরাও এই ভাতার আওতায় আসবেন।